এই শাহ মন্ডল আছে, ওই জায়গায় আছে, একবার পুরুষ হয় একবার মহিলা হয়।
যেন আমরা তার সাথে দৌড়েও পারবো না। হঠাৎ যে ওই গাছের সাথে মিলিয়ে গেল।
বয়ে আর থাকাই না। এখন এই এলাকায় ময় বলে সকালে যে তুই গেছত কে মাছের।
শিশু থেকে বৃদ্ধ প্রায় সকলেরই আছে নানা ধরনের অস্বাভাবিক অভিজ্ঞতা। হাড়হিম করা এই সমস্ত জনশ্রুতি এবার একটু ভাবনায় ফেলল আমাদের, আর সেখান থেকেই শুরু আমাদের যাত্রা। আমাদের গন্তব্য গাজীপুরের ভাওয়ালগড়ের অন্তর্ভুক্ত পিরুজালী গ্রাম। স্থানীয় সূত্রে ও আমাদের অনুসন্ধান থেকে পাওয়া দেশভাগের পর ১৯৫৫ থেকে ৫৭ সাল অবধি এই অঞ্চল ছিল গহীন অরণ্য। জনবসতি ছিল না আশেপাশে কোথাও। কখনো মানুষের নানাবিধ প্রয়োজনে এই অরণ্যে গেলেই তাদের সম্মুখীন হতে হতো অতিপ্রাকৃতিক শক্তির। এমনকি জীবন বিপন্ন হওয়ার মতো ঘটনা ঘটত বলেও গুঞ্জন রয়েছে স্থানীয়দের মধ্যে। নানা কৌতূহল নিয়েই আমাদের অনুসন্ধানী দল এবার পৌঁছালো এই ভূমিতে। পুরো এলাকাটিতেই যেন কেমন গা ছমছমে ভাব। স্থানীয়রা আমাদের ক্যামেরা দেখে প্রথমে নানা কারণে একটু ঘাবড়ে গেলেও আমাদের অনুসন্ধানী দলের সদস্যরা অল্প সময়েই মিলে গেল তাদের সাথে। তখন তারাও ধীরে ধীরে মুখ খুলতে থাকে নানা ব্যাপারে। আমাদের হাতে আসে বেশ কিছু ঘটনার বিবরণ এবং তথ্য, যা যুক্তি দিয়ে খণ্ডন করা যায় না। এমনকি এখানে এক গাছ ঘিরেও জনশ্রুতি নানা ঘটনার। অবাক করা বিষয় হল, এখানেই এক পথচারীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনাও রয়েছে, যে ঘটনাটিকে পুরো গ্রামবাসী অতিপ্রাকৃতিক শক্তির প্রভাব বলেই বিশ্বাস করে। ঘটনার স্থলে অনুসন্ধানের দায়িত্বে থাকা আমাদের অনুসন্ধানী দলের সদস্যরাও ব্যক্ত করেন নিজেদের ভিন্নধর্মী কিছু অনুভূতি।
আমরা যখন এই জায়গাটাতে ইনভেস্টিগেশন করতে যাই, আমি বলবো না আমি ভূত দেখেছি, ক্রন্দকটা কাউকে দেখেছি, কিংবা অশরীরী কেউ এসে আমাকে আঘাত করেছে বা আমাদের টিম মেম্বারকে আঘাত করেছে। কিন্তু সত্যি কথা বলতে এই জায়গাটাতে আমার কিছুটা সাসপিসিয়াস মনে হয়েছে। বেসিক্যালি আমরা যে গাছটার কথা আপনাদেরকে জানালাম, বা সন্ধ্যার পরবর্তীতে এই জায়গায় মানুষের আনাগোনা একদম বন্ধ হয়ে যায়। খুব প্রয়োজন ছাড়া এই জায়গায় মানুষ যাতায়াত করে না এবং কি যায় না। সো সবকিছু মিলিয়ে অন্য সকল 10টি জায়গার মতো এই জায়গাটা আমার কাছে রহস্যময় লেগেছে।
শুধু তাই নয়, অস্বাভাবিক এ সমস্ত জনশ্রুতির কারণে আমাদের অনুসন্ধানী দলেও কমে গিয়েছিল অনেক সদস্য। সবশেষ গুটি কয়েকজনের একটি দল রাজি হয় সরেজমিনে পৌঁছে জায়গাটি পরিদর্শনের জন্য।
আমরা আসলে সচরাচর যে টিমটা নিয়ে কাজ করি, অনুসন্ধানী টিম, সেটা খুব একটা ছোট না, মোটামুটি বড় একটা টিম। তো যখন আমরা পর্যালোচনা করছিলাম ওই জায়গাটি সম্পর্কে, তখনই হাতে গোনা 3-4 জন ছাড়া সবার মধ্যেই এক ধরনের ভীতি দেখা গেল। আমি এটাকে ভীতি বলবো না, আতঙ্ক বলবো। চারজন মিলে জায়গাটিতে অনুসন্ধান করতে যাব এবং আমরা রওনা দিয়ে দিয়েছিলাম চারজন মিলে। রাতে যখন আমরা ওই এলাকার জেলে যারা মাছ ধরে ওদের আসলে দৈনন্দিন বা অতীতে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতা আমরা জানতে চাচ্ছিলাম, ওই সময়টাতেও আমাদের সাথে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে এবং আমরা এই জিনিসগুলো না আসলে এই অনুভূতিটা আসলে শেয়ার করার মতো না বা কোনোভাবেই প্রকাশ করার মতো না।
নানা তথ্য সংগ্রহ এবং ঘটনাবহুল নানা স্থানের ছবি ও ভিডিও ধারণ করতে করতেই নেমে আসে সন্ধ্যা। কিন্তু দিনের ইতি ঘটলেও ইতি ঘটেনি আমাদের অনুসন্ধানের। রাতের আধারেই আমরা খুঁজতে থাকি আরও তথ্য। শুধু তাই নয়, এমন কয়েকজনকে আমরা খুঁজে পাই যাদের নিজেদের জীবনেই এই স্থানটিকে ঘিরে রয়েছে নানা অস্বাভাবিক ঘটনা। ধীরে ধীরে তারা মুখও খুলতে শুরু করেন আমাদের সাথে।
ওই যে শাহ মন্ডল আছে, ওই জায়গায় আছে, একবার পুরুষ হয় একবার মহিলা হয়। মানে আমি যখন এই ইকো কোম্পানিতে জব করতাম তো ওখান থেকেও দেখতাম, পরে যার কারণে এই ফ্যাক্টরিতে চাকরি করা আমি ছেড়ে দিয়েছি ইচ্ছা করতে পারবে। পরে যে অটো কিনে নিয়েছি। আর এখান যাওয়া আসা করি, এই বাড়ির পরিস্থিতি সম্বন্ধে আমি আসলে তেমন একটা জানি না, আর ডাইনে বাঁয়ে আমার ওই সব টানা আমি করি না বলা।
বর্ষার দিনে নদীতে মাছ মারা গেছি। মাছ মারা যাওয়ার পরে অনেক ধরনের ভয়াবহ এই বাতি আগুন এই ধরনের ডিলার ডুলার ই করছে। পরে বয়স চলে টানে উঠছে, টানে উঠে দিয়ে আরও বেশি টানে উনি গেছি জয়না গাছ জয়না গাছ দিয়ে আরও বেশি, জয়না গাছ তল গেছি গাব গাছ তল গাব গাছ তল দিয়ে আরও বেশি, এনে উনি গেছি এই রাস্তায় টুকের মাথায় হেনে এই ধরনের বেশি। এই অবস্থা করতে করতে সারা রাত খালি দৌড়াইছি, তো বয়ে আর থাকাই না। এখন এই এলাকায় মর্মবীরা বলে সকালে যে তুই গেছ কে মাছের, তুই গেলে তো বড় সব শুভ, তুই যে পয়সা আছে তাই তো বেশি।
শৈশবকাল থেকে এখানেই বড় হয়েছি, এখানে আমাদের বেড়ে ওঠা। আসলে এই যে জয়না গাছ, এটা তো অনেক মানুষই চিনে, জয়না গাছ আসে। সত্যিকার অর্থে এখানে কিছু আছে, কারণ মানুষ ইতিহাস তো ভুলতে পারে না, ইতিহাস যা বলে, এখানে আপনার অনেক ময়-মুরব্বীরা নদীতে মাছ ধরতে আসতো, অনেক কিছু দেখতো জয়না গাছের ওই দিক থেকে পুকুর ঘাটের এই দিক পর্যন্ত অনেক বড় বড় সাদা দুব্বা পরে অনেক ভৌতিক কিছু হাঁটা চলা করতো।
ঘটনা ঘটে। তো একদিন আমি শুনছিলাম, নিজের ফেস টু ফেস দেখছিলাম। তো একদিন আমরা হ্যাপি নিউ ইয়ারের দিন সবাই মিলে পিকনিক খাচ্ছিলাম, তখনই ওই দিক থেকে একজন সাদা কাপড় পরা মহিলা অনেক জোরে জোরে এদিক দিয়ে হাঁটতে হাঁটতে, যেন আমরা তার সাথে দৌড়েও পারবো না, হঠাৎ যে ওই গাছের সাথে মিলিয়ে গেল। তারপর আমরা এই জায়গা থেকে চলে গেলাম, গার্জেন নিয়ে এসে আমরা তারপর এই জায়গার জিনিসপত্র নিয়ে গেলাম।
জনশ্রুতি, মিথ, গল্প অথবা সত্য, এ ধরনের কোনো মন্তব্য বা সিদ্ধান্তে পৌঁছানোকে দায়িত্ব মনে করেনি আমাদের অনুসন্ধানী দল। কেবল জনমনে যে স্থান নিয়ে নানা রোমাঞ্চকর প্রশ্ন রয়েছে, সেই স্থান সরেজমিনে দর্শকদের কাছে তুলে ধরাকেই দায়িত্ব বলে মনে করি আমরা। শফেল মাওলা, কালের কণ্ঠ।